নমস্কার, আপনি একজন ভোটার আর 2002 সালে আপনার বাবা মার নাম ভোটার লিস্টে যদি না থাকে, তাহলে আপনি কী করবেন? 11টি ডকুমেন্ট তৈরি রাখুন, তার যে কোনো একটি লাগবে। 1 নম্বর মাধ্যমিক সার্টিফিকেট, 2 নম্বর শিক্ষাগত সার্টিফিকেট, 3 নম্বর কাস্ট সার্টিফিকেট, 4 নম্বর পাসপোর্ট, 5 নম্বর জমি বা বাড়ির দলিল যেখানে আপনি আছেন, এবং 6 নম্বর কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টারে থাকার প্রমাণপত্র, 7 নম্বর রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া জমি বা বাসস্থানের শংসাপত্র, 8 নম্বর ফরেস্ট রাইট সার্টিফিকেট, 9 নম্বর স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, 10 নম্বর 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, আর 11 নম্বর রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কর্মীরা। এই 11টি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট এবং আপনার আধার কার্ডটি সবচেয়ে বড় প্রমাণ আপনার ভারতের নাগরিকত্ব প্রমাণ করার জন্য। যাদের বাবা মায়ের নাম 2002-এর লিস্টে নেই, তাদের জন্য স্যারের নাম তুলতে এই ডকুমেন্টের যে কোনো একটি লাগবে। তাই চিন্তিত হবেন না, দেশের নাগরিক নাগরিকই থাকবেন। ভালো করে পড়ুন, শুনুন এবং বুঝুন। অল the best আগামী প্রজন্মের জন্য। Thank you সবটা শোনার জন্য। সুনাগরিক হয়ে সঠিক পদ্ধতিতে ভোটদান করুন এবং ভারতবর্ষকে সমৃদ্ধ করুন। মেরা ভারত মহান।